একশো থেকে একশো পাঁচ টাকায় মাত্র।
একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে আপনি এমব্রয়ডারি মাল পাবেন, যা একদম চ্যালেঞ্জ।
ভাই এদিকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাল না বাঁচতে পারলে আমার মাল আমার দোকানে ফেরত দিয়ে দিবেন।
ওকে,
এই যে কোপা আমেরিকার jersey লোগো এমব্রয়ডারি সহ, গলা হাতে রিপ করে, একবার হাতের নাগালে রেট, ঠিক আছে।
লোগো সহ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ এমব্রয়ডারি। ওকে ঠিক আছে,
কোপা আমেরিকার লোগো যেটা একশো দশ টাকা, এক এমব্রয়ডারি।
একশো দশ টাকা মাত্র
দেখেন, এই দেখেন বড় মালের যে দেখেন হাতায় রিপ পিন করা, এই যে মালগুলো খুবই সুন্দর, কোয়ালিটি ভালো, সব থাই ম্যাশ কাপড়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমাদের ক্লাবের মাল যা আছে সব থাই ম্যাশ কাপড়। দেখেন একশো তিরিশ টাকা রেট হলো বড় মালের সাইজ, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজের মাল। হোমেও হুম এমব্রয়ডারি দামিগুলো, কোয়ালিটি ভালো, একদম কম দামে দামি সব দামের মালই আপনি যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। ডিজাইন সব এমবোস করা অরিজিনাল, ঠিক আছে। দেখেন এই যে দেখেন মাল, যে কোনো মাল চান, হ্যাঁ আপনার এমব্রয়ডারি সব ডিজাইন, ক্লাব কান্ট্রি সব ডিজাইন আপনি পাবেন। ভাই শর্ট প্যান্ট হল আপনার আমাদের ক্লাবের শর্ট প্যান্ট, এই যে দেখেন এমব্রয়ডারি লোগো, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, প্যান্টের সাইজ দেখেন, প্যান্টের কোয়ালিটি ভালো। হ্যাঁ এই যে এগুলা শর্ট প্যান্ট, আপনি কালারের ভিতরে শর্ট প্যান্টের ভিতরে অনেক কালারের শর্ট প্যান্ট আছে, নিতে পারবেন, পাইকারি নিলে যোগাযোগ করবেন।
তো viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রূপগঞ্জ খেলাঘরে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে jersey রয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করছে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে পিছনে, একদম পুরো দোকান ভরা জাস্ট jersey তে। আজকে ধামাকা অফার থাকবে তো?
আজকে যেটা অফার, আমার দোকানের এরকম অফারে আমরা কখনোই কথা বলি না। এখন যেহেতু আমার দোকানটা পুরোপুরি হোলসেল, এখন আর আমার বলতে কোনো সমস্যা নেই।
জি
আপনার আমরা আজকে যে অফারটা দিব এটা হলো বিশেষ অফার, এটা শুধু দোকানদারের জন্য, যারা পাইকারি আমাদের থেকে নিব ঢাকার বাইরে বিভিন্ন দেশ থেকে, জেলায় রাজশাহী, বগুড়া, দিনাজপুর, রংপুর, যত বাংলাদেশ, সিলেট, চট্টগ্রাম, সকল লোকের সুবিধার জন্য মাল।
আচ্ছা
যেমন আজকে আমি আমি বেশি মাল দেখাবো না, আর একটা ভিডিওতে তো মাল দেখানো যায় না।
ওকে ভাই, মাল দেখানোর আগে আপনার দোকানের লোকেশন জানিয়ে দেন একবার।
ও লোকেশনটা হলো রূপগঞ্জ খেলাঘর, গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক সিনেমা হল মার্কেট, দ্বিতীয় তলা, এক বাই উনসত্তর নাম্বার দোকান।
ওকে ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
হুম একসেট থেকে আজকে যে অফারটা আপনাদের, যা রেট মানে আপনার অকল্পনীয়, আপনারা বাচ্চা চাইছে মালগুলা যেগুলো নেবেন সেই বাচ্চা মালগুলো আমি একটা জিনিস দেখাই আপনাদের, যেমন সব ক্লাবের মাল পাইবেন, আমি দেখাইতেছি এমব্রয়ডারি করা, এই যে এই যে বাচ্চা মালগুলো, এই যে এমব্রয়ডারি লোগো দেওয়া, এই যে দোনো পাশে, দোনো পাশে এমব্রয়ডারি লোগো দেওয়া,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সম্পূর্ণ এমব্রয়ডারি করা একদম।
সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি লোগো দেওয়া, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, মোটা।
এটা সব থাই ম্যাশ কাপড়, থাই ম্যাশ কাপড়।
ওকে,
এটা হলো রিয়ালের, ঠিক আছে। এই যে দেখেন এমব্রয়ডারি, এটা আপনি আমাদের থেকে যদি নেন বান্ডিল নিতে হবে, বারো পিসের বান্ডিল, সব সাইজ মিলানো, চারটা সাইজ আছে, প্রত্যেকটা মালের চারটা সাইজ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
একশো থেকে একশো পাঁচ টাকায় মাত্র।
একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে আপনি এমব্রয়ডারি মাল পাবেন, যা একদম চ্যালেঞ্জ।
ভাই এদিকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাল না বাঁচতে পারলে আমার মাল আমার দোকানে ফেরত দিয়ে দিবেন।
ওকে,
এটা আপনার একটা ক্লাব রিয়াল আছে, আলনাসের আছে, প্রত্যেকটা ক্লাবের মাল আছে, শুধু এটা না, এই দেখেন প্রত্যেকটা ক্লাবের মাল আছে। এই দেখেন মাল সবগুলো এমব্রয়ডারি, সব অরিজিনাল এমব্রয়ডারি, ঠিক আছে।
সবগুলো এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি ভালো করে, এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
এই যে এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি মাল, এটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। আমার কাছে আপডেট চব্বিশ পঁচিশের নতুন যে মালগুলা, প্রত্যেকটা ক্লাবের আপনার অরিজিনাল এমব্রয়ডারি বাচ্চা মাল পাবেন, ঠিক সেম মাল বড় পাবেন, ঠিক সেম মাল বড় পাবেন, রেট আপনার নাগালে।
ওকে,
এটা দিয়ে আপনাদেরকে রেট দিলাম, আর কোনো রেট বলবো না।
একটা দিয়ে আপনার বুঝে যাবেন ভিউয়ার্স। আর প্রাইস জানার জন্য ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাই
প্রত্যেকটার কাছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে কোপা আমেরিকা, কোপা আমেরিকার এমব্রয়ডারি বাচ্চা যাচ্ছে, ঠিক আছে, হুম এমব্রয়ডারি বাচ্চা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা হোম আছে, আছে হোমের, হ্যাঁ দোনোটাই আছে।
হোম অ্যাওয়ে দুটোই পাওয়া যাবে।
এই দেখেন একবার অরিজিনাল ডিজাইন, কোপা আমেরিকার এমব্রয়ডারি বাচ্চা যাচ্ছে। মাল নিতে হলে কোনটা পাঁচ টাকা দশ টাকা বেশি, এটা হলো পরের কথা। এই যে এমব্রয়ডারি বাচ্চা ডিজাইন ওকে করেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর কাজ, কাপড়ের কোয়ালিটিও খুবই সুন্দর।
হুম এই যে দেখেন এমব্রয়ডারি। আবার একটা জিনিস দেখেন, এই যে কোপা আমেরিকার লোগো লাগাই দিছি, কোপা আমেরিকার লোগো সহ আছে আপনার।
ওকে, আচ্ছা,
এই যে কোপা আমেরিকার jersey লোগো এমব্রয়ডারি সহ, গলা হাতে রিপ করে, একবার হাতের নাগালে রেট, ঠিক আছে।
লোগো সহ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ এমব্রয়ডারি। ওকে, ঠিক আছে,
কোপা আমেরিকার লোগো যেটা একশো দশ টাকা এক এমব্রয়ডারি।
একশো দশ টাকা মাত্র।
দেখেন মাল নিবেন, ব্যস্ত না পারলে ফেরত।
ওকে, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন, যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু আপনারা ফেরত দিতে পারবেন।
আসলে কিন্তু যেই কটা ক্লাব আমি দেখাইতে পারবো, ভিডিও তো অনেক বড় করা যাবে না। দেখেন আল নাসরের নতুন আপডেট মাল, এই দেখেন এমব্রয়ডারি, প্রত্যেকটা এমব্রয়ডারি দেখার প্রয়োজন পড়ে না, যা আছে বাচ্চাদের সব এমব্রয়ডারি, ঠিক আছে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
সে মাল আপনি নিতে পারবেন একই একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে এমব্রয়ডারি সর্ব ডিজাইন আনকমন, যেগুলো চব্বিশ পঁচিশের নতুন ডিজাইন। এ দেখেন রিয়ালের আর একটা কালার আছে ওই মালটার, হ্যাঁ এই যে রিয়ালের এটারও কালার আছে, দেখেন খুব সুন্দর মাল। হ্যাঁ তারপরে আপনি এই যে লিভারপুলের আপডেট নতুন মাল, লিভারপুল আপডেট নতুন মাল দেখেন, লিভারপুল আপডেট নতুন মাল, বাচ্চা সাইজ, চারটা সাইজ আছে, ঠিক আছে, একশো একশো মাল।
খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর
এই এমব্রয়ডারি মালগুলা দোনো পাশে এমব্রয়ডারি আছে, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে আপনি এমব্রয়ডারি মাল নিতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
আর কি কম, আপনার আর কোনো কিছু না, কিন্তু এক পিস দুই পিস বিক্রি হবে না কোনো প্রকার।
আচ্ছা,
আপনারা এক পিস দুই পিস ছয় পিস যাবেন না, বান্ডিল নিতে হবে, বারো পিসের বান্ডিল।
এই প্রাইস পাওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স আপনাদের বান্ডিল নিতে হবে যারা ব্যবসা যাচ্ছেন।
এই দেখেন পর্তুগালের নতুন আপডেট মালটা, এই দেখেন পর্তুগালের এটা হলো নতুনটা আপডেট নিউ মোশনের jersey, চব্বিশ পঁচিশ jersey, ঠিক আছে।
খুবই সুন্দর দেখতে, একদম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা রেট একটাই, বাচ্চা মালের রেট একটাই রেট আপনার, ঠিক আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে। ওকে,
এই যে এই যে ব্রাজিলের কোপা আমেরিকার jersey, ঠিক আছে, দেখেন হ্যাঁ সবে এমব্রয়ডারি ভিডিও দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর।
এখন ঘটনা বাচ্চা আরো মাল আছে, প্রত্যেকটা ক্লাবের নতুন আপডেট মাল পাবেন। এতগুলো তো ভাই খুলে দেখান সম্ভব না, আপনারা যোগাযোগের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা মাল পাইবেন।
জি অবশ্যই। আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেখান থেকে আপনারা মাল নিতে পারবেন।
ওকে
এর আগে নেওয়ার কোনো অপশন নাই, আপনারা যোগাযোগ করবেন। এক দুই পিস কেউই ফোন দিয়ে চায় না, দয়া করে। মাল নিতে হলে বারো পিসের বান্ডিল নিতে হবে।
ওকে, ঠিক আছে। পিছনে দেখতে পাচ্ছি আর অনেক কালেকশন আছে,
বাচ্চা মালের কালেকশন আমি এখন আর দেখাবো না, আমি কিছু বড় মালের কালেকশন দেখাবো ক্লাবের ভিতরে। দেখেন, এই দেখেন বড় মালের যে দেখেন হাতায় রিপ পিন করা, এই যে মালগুলো খুবই সুন্দর, কোয়ালিটি ভালো, সব থাই ম্যাশ কাপড়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
আমাদের ক্লাবের মাল যা আছে সব থাই ম্যাশ কাপড় দেখেন, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, যে গলায় রিপ করা, হাতায় রিপ করা।
কাপড়ের কোয়ালিটি দেখেন।
আপনার এই মালগুলো, এই মালগুলো আমার ফ্যাক্টরি যে রেট, এই রেটটি একশো তিরিশ টাকা রেট হলো বড় মালের সাইজ, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজের মাল একশো তিরিশ টাকা রেট বড় মালের সাইজ।
ভাইদের নিজস্ব তো কারখানা আছে। আচ্ছা, একশো তিরিশ টাকা মাত্র।
দেখেন এই যে আপডেট মাল, এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর
হ্যাঁ এই যে দেখেন হাতের রিপ গুলো দেখেন কত কোয়ালিটি সুন্দর, ঠিক আছে। কিন্তু বান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া নেওয়া হবে না।
বান্ডিল নেওয়া লাগবে। বারো পিসের বান্ডিল নিতে পারলে আপনারা একশো তিরিশ টাকা নিতে পারবেন।
এরকম আপনার সব ক্লাবের মাল আমি আপনাকে দেখাইতে পারতেছি। যেমন এইটা লাগাতো, এটা আমি আমি খুলবো, তুমি লাগাইবা। হ্যাঁ এইটা আল নাসের, হ্যাঁ তারপরে আর্সেনাল, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর আর্সেনাল দেখতে পাচ্ছেন
প্রত্যেকটা ক্লাবের মালই পাবেন, নতুন আপডেটের চব্বিশ পঁচিশ আপডেটের প্রত্যেকটা মালই পাবেন, একদম একশো তিরিশ টাকা রেট সব ক্লাবের রেট।
মাত্র একশো তিরিশ টাকায়।
এই দেন লিভারপুলের নতুনটা, ঠিক আছে, দেখছেন মাল একবারে সুন্দর, একদম সেট নিতে হবে, যাই নেবেন বারো বান্ডিলের, বারো পিসের বান্ডিলের নিচে হবে না, নিম্ন বারো পিস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন ব্রাজিলের কোপার, এগুলা প্রিন্টের jersey, সব থাই ম্যাশ কাপড় দেখেন, দেখছেন।
খুবই সুন্দর,
এই যে লিভারপুলের মাল, এই যে লিভারপুলের মাল সবাই হাতে এই রিপ করে দিছি, সুন্দর কোয়ালিটি, পরবেন খুব মজা পাবেন।
খুবই সুন্দর কোয়ালিটি,
আমাদের ক্লাবের মাল সব ম্যাচ কাপড় দেখেন, রেড একটাই, ফয়সাল আইডি।
মাত্র একশো তিরিশ টাকা।
এই যে আর্সেনাল, মানে মূলত কথা হলে আপনার সব ক্লাবের পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে, প্রাইস কিন্তু একদম ধামাকা অফার কিন্তু একদম
হুম, এটা তুমি লাগাও। আমি আর বেশি বড় মাল দেখাবো না, কারণ ভিডিও বড় করা যাবে না। এটা কোপা আমেরিকার jersey, ঠিক আছে?
খুবই সুন্দর আর্জেন্টিনা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, সেট বাই সেট নিতে পারবেন দোকানদার জন্য। আমাদের মালগুলো সব দোকানদারের জন্য, যারা বান্ডিল নেবেন সাইজ বাই সাইজ, এক বান্ডিলের সব সাইজ মিলানো। এই দেখেন মালটা, কোপা আমেরিকার নতুন আর্জেন্টিনা jersey.
মাত্র একশো তিরিশ টাকা।
এই যে দেখেন, এই যে ম্যানচেস্টার ইউনাইটেড আপডেট মালটা, ম্যানচেস্টার ইউনাইটেড আপডেট মাল, চ্যালেঞ্জ দেখালাম, একদম নিউ ভার্সন, এটা ঘুরবেন আর ডিজাইনটা দেখেন, মাত্র একশো তিরিশ টাকা।
ম্যানচেস্টার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
বান্ডিল নিতে হবে, বান্ডিল।
ওকে,
এই দেখেন, এই দেখেন আর্সেনালের নতুনটা, আর্সেনালের নতুনটা।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র একশো তিরিশ টাকা
তুমি ওই পাশে সিটিরটা, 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 সিটির মালটা
দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
আপনারা জানেন, আপনারা চিনেন। দীর্ঘ বহু বছর যাতে যাবতীয় আমি এই ব্যবসার সাথে জড়িত। jersey র যে কোনো আইটেম চাইলে আপনারা পাইবেন, যেরকম ভিডিওতে সব কিছু দেখানো যায় না, আপনারা যোগাযোগের মাধ্যমে সব কিছু নিতে পারবেন। যেরকম এমব্রয়ডারি নতুন এই যে আপডেট মাল, এমব্রয়ডারি, এগুলো দামি, ঠিক আছে?
কলারওয়ালা।
দেখেন দামিগুলো, এগুলো আমি আপনাদেরকে রেট বলবো না। এমব্রয়ডারি মাল, এই ফ্যান বাসন মাল, এমব্রয়ডারি কোয়ালিটি এইটা আছে। যেমন বিভিন্ন কিছু মাল আপনাদের দেখাই, দুই চার দশটার এমব্রয়ডারি স্যাম্পল দেখাই, দেখেন। হ্যাঁ, ভালো কোয়ালিটির মাল এগুলো। এই যে এমব্রয়ডারি মাল, এগুলো দেখেন, কলারের ভিতরেও অনেকগুলো ডিজাইন হবে, কলারের ভিতরে অনেক বিভিন্ন ডিজাইন হবে, আবার কলার ছাড়াও হবে। যেরকম এই যে কোপার মাল হোমেও পাইবেন, হোমেও হুম এমব্রয়ডারি দামিগুলো, কোয়ালিটি ভালো, একদম কম দামে দামি সব দামের মালই আপনি যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
কম দামি দামি সেটা যোগাযোগের মাধ্যমে সব দামের মালই আপনি নিতে পারবেন। এমব্রয়ডারি মালটা আমি কিছু স্যাম্পল দেখায় রাখি, আপনারা ফোন দিবেন, আপনারা যে ক্লাবের মাল চাইবেন ওই ক্লাবের মাল পাবেন ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে,
দেখেন পর্তুগালের মাল, ব্রাজিলের কোপা, এই যে পর্তুগালের মালের ডিজাইন সব এমবোস করা, অরিজিনাল, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন মাল, যে কোনো মাল চান, হ্যাঁ আপনার এমব্রয়ডারি সব ডিজাইন, ক্লাব কান্ট্রি সব ডিজাইন আপনি পাবেন, যোগাযোগের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। হুম, এখন ক্লাবের এই যে দেখেন, এই দেখেন এমব্রয়ডারি, আমি আপনাকে এমব্রয়ডারি যে মালগুলো দেখাইলাম সর্ব ক্লাবের আপডেট দুই হাজার চব্বিশ পঁচিশের সব ক্লাবের মালের jersey এমব্রয়ডারি jersey পাবেন, দামিগুলা কম দামি সব ধরনের মাল পাবেন। এগুলোর রেট আমি বললাম না, এটা কম বেশ আছে, যোগাযোগের মাধ্যমে এগুলা রেট জানতে পারবেন।
ওকে,
এগুলা যোগাযোগের মাধ্যমে এই এমব্রয়ডারি ক্লাবের দাম দামি jersey সব ক্লাবের মাল আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনারা মাল নিতে পারবেন। ব্যাট এগুলা রেট আমরা বললাম না, এটা যোগাযোগের মাধ্যমে রেট জেনে নেবেন।
ঠিক আছে। ওকে
ভাই শর্ট প্যান্ট হইল আপনার আমাদের ক্লাবের শর্ট প্যান্ট, এই যে দেখেন এমব্রয়ডারি লোগো, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, প্যান্টের সাইজ দেখেন, প্যান্টের কোয়ালিটি ভালো। হ্যাঁ এই যে এগুলা শর্ট প্যান্ট কালো, এই দেখেন কালার আছে, শর্ট প্যান্টও কালার আছে, বিভিন্ন কালার শর্ট প্যান্ট পাবেন, অনেক কালারের শর্ট প্যান্ট আছে।
ওকে, দেখতে পাচ্ছেন
হুম এই যে কোয়ালিটি আছে, কালার আছে, কালো, ব্লু, লাল, নেভি, সাদা, হ্যাঁ কালো, ব্লু, লাল, নেভি, সাদা, সব ধরনের মাল পাবেন।
জাস্ট দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ শর্ট প্যান্টের ভিতরে আপনার অনেকগুলা কালার আছে। আসলে একটা পাইকারি দোকানে আপনার সব ধরনের কালারের মাল এই দেখানো সম্ভব হয় না, একটা দোকান তো সব মাল আপনি খুলে দেখাইলে একটা ভিডিও হয় না।
জি অবশ্যই অবশ্যই।
আমরা অল্প অল্প কিছু মাল দেখাইলাম, আপনি কালারের ভিতরে শর্ট প্যান্টের ভিতরে অনেক কালারের শর্ট প্যান্ট আছে, নিতে পারবেন, পাইকারি নিলে যোগাযোগ করবেন। হ্যাঁ একদম হোলসেল প্রাইসের, কারণ আমাদের এই মালগুলো সব আমাদের নিজস্ব কারখানার তৈরি, আমার নিজের প্রোডাক্ট তৈরি করা। আপনি চাইলে যোগাযোগের মাধ্যমে একদম খুব সীমিত প্রাইসে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো ভাই ভিডিও শেষ করার আগে আপনার দোকানের লোকেশন জানিয়ে দিন একবার।
গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক সিনেমা হল মার্কেট, দ্বিতীয় তলা, এক বাই উনসত্তর নম্বর দোকান, রূপগঞ্জ খেলাঘর।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই শপটার উপরে হিউজ একটা কালেকশন রয়েছে, আপনারা সবাই শপে আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন হিউজ কালেকশন শপে আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।